বাংলাদেশ ও ভারতের মানচিত্রের ভেতরে ক্ষুদ্র ক্ষুদ্র ভূমিগুলোই ছিটমহল। এক দেশের ভেতরে ঢুকে গেছে আরেক দেশের ভূমি। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ আইনজীবী সিরিল জন র্যাডক্লিফের মানচিত্র বিভাজন থেকেই উদ্ভব ছিটমহলের।
এই উত্তর সাইডটা এক নম্বর সিট ভারতের, আর এটা আমরা হাঁটতেছি এটা হলো বাংলাদেশ।
এখানে কত শতক জমি?
এ মানে এগারো শতক আর চব্বিশ শতক জমি।
পিলার কোনটা?
এই তো প্লেয়ার সামনে, এই যে চব্বিশ শতকের এক শতক জমির এখানে দক্ষিণে এই বিন, এই প্লেয়ার।
আচ্ছা, তো এই পিলারের এই এইটা কোন জায়গা?
এটা দুই নম্বর সিট ভারত সিট, দুই উত্তর গোথামারি।
দুই নম্বর। নাম কি এই সিটের?
ভারতের সিটের নাগরিক হচ্ছি, কিন্তু এখন তো হই নাই, আমাদের কোনো মূল্যায়ন নাই, ভোট নাই, কোনো নাই। তাহলে আমরা মনে করো কারো পক্ষে এখন নাই।
দুদেশের ভেতরে একশো বাষট্টি সিটে একান্ন হাজার জনসংখ্যার মধ্যে ভারতীয় ছিটে সাঁইত্রিশ হাজার ও বাংলাদেশের ছিটে চোদ্দ হাজার লোক আছে। এ হিসেব সর্বশেষ জনগণনায়। এ মানুষগুলো এখন তাকিয়ে আছে মনমোহন সিংয়ের ঢাকা সফরের দিকে।
সমস্যার সমাধান কিভাবে হবে এখন উপর লেভেলে যেটা আলোচনা চলছে, যদি হয় সমাধানটা।
বাংলাদেশেও পাই না, ভারতেও যাওয়ার পাই না। তা আমার আমার বিচার আচার কিচ্ছু নেই।
হয় বাংলাদেশ হোক আর না হয় ভারত হোক, না হয় এই লোকগুলোর যাতায়াতের সুব্যবস্থা হোক।
মুজিব ইন্দিরা চুক্তির আলোকে ছিট বিনিময়ের মাধ্যমে দীর্ঘদিনের এই সমস্যার সমাধানের চেষ্টা চলছে, কিন্তু একান্ন হাজার মানুষের কি হবে? বলা হচ্ছে তাদের অপশন থাকবে। এই অপশন সম্ভব নয়, কারণ আইন করে দুদেশের মধ্যে নাগরিক বিনিময় বন্ধ করে দেয়া হয়েছে।
সিটিজেনশিপের ব্যাপারে কিন্তু এক ধরনের ফ্রোজেন অবস্থা আছে। বাংলাদেশি ইন্ডিয়ান হতে পারে না, ইন্ডিয়ান বাংলাদেশি হতে পারে না। একমাত্র এক্সেপশন হলো বিবাহ ছাড়া এই চেঞ্জটা করতে পারে না। যদি ওই ধরনের অপশন দেওয়া হয়, তাহলে ওই অপশনটা যদি বলা হয় ছিটমহলে লিমিটেড, এটা অন্যভাবে ব্যবহার করা যাবে না, সেটা কোর্ট কতখানি মানবে ওটা অন্য ধরনের জটিলতা আছে।
বাংলাদেশের ভেতরে থাকা ভারতের ছিটগুলোতে জমি আছে সত্তর হাজার একশো আটান্ন একর, আর ভারতে বাংলাদেশের ছিটের পরিমাণ সাত হাজার একশো দশ একর। বিনিময় হলে বাংলাদেশ দশ হাজার একর জায়গা বেশি পাবে, কিন্তু বিনিময় এই মানুষগুলোর সমস্যার সমাধান কিনা সে প্রশ্ন দেখা দিয়েছে। ছিটমহল মানে ভৌগোলিক সীমা থেকে বিচ্ছিন্ন কিছু ভূখণ্ড, বিচ্ছিন্ন জনপদ। বাংলাদেশ ও ভারতের মধ্যে এই ধরনের ছিটমহল আছে দেড় শতাধিক। ছিটমহলবাসীর নামেমাত্র নাগরিক পরিচয় আছে, কিন্তু নাগরিকত্ব নেই। তারা নানা রকম সমস্যায় ভুগছেন। তাদের এই সমস্যা কবে ঘুচবে জানেন না তারা। Rashed Ahmed, মাছরাঙা সংবাদ, উত্তর গোতামারি ছিটমহল, কোচবিহার, ভারত।